Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো কাল ONPASSIVE three sixty হয়েছিল রাত সাড়ে নটা দিয়ে। আপনারা সবাই জানেন অলরেডি কাল আমি সকালে ভিডিও বানিয়ে আপনাদের বলেছিলাম, কিন্তু কি হয়েছে, যখন টাইমিংটা পৌঁছছিল তখন সকাল ছটা ছিল এবং যখন আমার ভিডিও বানানো হয়ে যায়, আপলোডও হয়ে যায়, থাম্বনেল রেডি করছি, জাস্ট সেই মুহূর্তে খবর পেলাম যে টাইমিং চেঞ্জ হয়েছে, সাড়ে নটা হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো সেই মুহূর্তে চেঞ্জ করা পসিবল ছিল না, আপলোড আপলোড হয়ে গেছে, বাস থাম্বনেলে লিখে দিয়েছিলাম ওই জন্য। যাই হোক, সবাই জেনে গিয়েছিলেন সন্ধ্যে সাড়ে রাত সাড়ে নটা দিয়ে আমাদের মিটিং, বাংলাদেশে সকাল রাত দশটা দিয়ে। অনেকেই অ্যাটেন্ড করেছেন এবং সেখানে এসেছিলেন কে? অ্যাশ স্যার। কতক্ষণের জন্য? মাত্র দশ বারো মিনিটের জন্য, বেশিক্ষণের নয়, আট দশ মিনিটও হবে কিনা সন্দেহ আছে, মানে আট দশ মিনিটের মতো কথা বলেছেন আর কি। উনি উনি খুবই ব্যস্ততার সাথে ছিলেন, খুবই হারিতে ছিলেন, বাট উনি এসেছিলেন, একদম এক্স্যাক্ট কথা বলেছেন, যেটুকানি শোনা আমার বা আপনার প্রয়োজন, বা যেটুকানি শুনলে আমার আমার মানে দরকার, যেটা শুনতে আমরা চাই, বা সেই আপডেটটুকুনি উনি দিয়েছেন, যেটা দেখে বা শুনে আমার তো খুব ভালো লেগেছে। আশা করছি আপনারও খুব ভালো লাগবে, কারণ কোনো অন্য কথা নেই, just point to point update. তিনটে আপডেট দিয়েছেন এবং ধামাকাদার আপডেট দিয়েছেন, শুনে আপনারও খুব ভালো লাগবে, বোঝা গেল? তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। হুম, ভালো লাগবে আশা করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি অবশ্যই ভালো লাগে আপডেটটা। হুম, অনেক দিন পর অ্যাশ স্যার প্রায় লাস্ট দু সপ্তাহ আসেননি, কাল এসেছিলেন, তার আগে দুটো ONPASSIVE three sixty হয়ে গেছে, অ্যাশ স্যার আসেননি। আমরা আপনারা সবাই অনেক অনেক ব্যাকুল ছিলাম, অধীর আগ্রহে বসছিলাম যে কখন অ্যাশ স্যার আসবে। তো দেখুন কালকে এসে গেল এবং খুব সুন্দর কথা বলে গেল। তো চলুন শুরু করছি। তো প্রথমে অ্যাশ স্যার বলছেন যে a great day in America again, আমেরিকাতে খুবই সুন্দর দিন, and I hope you are having a great day, এবং আশা করছি আপনাদের দিনটাও খুব সুন্দর। তো আমরা we are going to talk about three things, আমরা তিনটে বিষয়ের ওপর কথা বলবো। কি কি? নাম্বার ওয়ান, ONPASSIVE এখানে থাকতে এসেছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব বাংলায় বলার, সবটা তো ইংরাজিতে লেখা, তো সবটা তো মানে পড়ে আমাকে আবার তো মাথায় মাথায় বাংলা করতে হয়, তো সবটা হয়তো নাও হতে পারে, তবে মোস্ট অফ the things আমি চেষ্টা করছি বাংলাতে আপনাদের বলে দেওয়া, যাতে আপনাদের শুনতে ভালো লাগে। তো ONPASSIVE এখানে থাকতে এসেছে এবং আপনাকে শখ বা রোমাঞ্চক করে দেওয়া হবে, ঠিক আছে, যখন সব কিছু জানতে পারবেন। কোনো ম্যাটার করে না যে কতটা আপনি অনপ্যাসিভকে ভালো ভাবেন, তার থেকে অনেক বেশি ভালো। আপনি যতটা বেশি ভালো ভাবেন কোম্পানিকে, তার থেকে অনেক বেশি ভালো। অ্যান্ড এবং আপনারা শুনে থ্রিলড হয়ে যাবেন, ঠিক আছে, রোমাঞ্চক হয়ে যাবেন যখন সবটা জানবেন। যদি আপনারা হিউম্যানিটিকে, মানুষত্বকে, মানুষের যে হিউম্যানিটি আপলিফট, এই যে সিস্টেমটা, এই যে জিনিসটা, এটাকে যদি ঘৃণা করেন, তাহলে অবশ্যই আমরা যে কাজটা করছি তা সেটা আপনার ভালো লাগবে না। কি বললাম? যদি আপনি হিউম্যানিটিকে, গরিবদের সাহায্য করা, গরিব মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা, এই ব্যাপারটা, এটা যদি আপনার পছন্দ না হয়, তাহলে ONPASSIVE যে কাজটা করছে সেটাও আপনার পছন্দ হবে না।
আমরা অলরেডি অলরেডি অনেক রেকর্ডস আছে যেটা দু হাজার তেইশে সেপ্টেম্বরে ব্রেক করেছি, ক্রস করে দিয়েছি। কি বললাম? দু হাজার তেইশে সেপ্টেম্বরে অনেক রেকর্ড আছে যেগুলো আমরা ভেঙে ফেলেছি অ্যান্ড সবাইকে আমরা ভয় পাইয়ে দিয়েছি যে এই একটা কোম্পানি এসে এত কিছু করলো, তো এরকম ব্যাপার আমি বলেছিলাম, ঠিক আছে। অ্যান্ড এরপরেই কী হয়েছে যে প্রসেসিং যে কোম্পানিটা ছিল, ঠিক আছে, যে মার্চেন্ট ছিল, সে আমাদের টাকাটা আটকে রাখে, রাইট? এরপরে I told you, আমি বলেছিলাম যে আমরা অবশ্যই জিতবো, এবং আমি এটাও বলেছিলাম যে আমাদের এই যে টাকা ফেরত নেওয়ার সিস্টেমটাকে আমরা পঞ্চাশটা ভাগে ভাগ করেছি, পঞ্চাশটা স্টেপ করেছি, যার মধ্যে অলরেডি অ্যাজ স্যার এপ্রিল মাসে এসে বলেছিল যে আমাদের সাতচল্লিশটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, মাত্র তিনটে স্টেপ বাকি আছে। এবং এখন আমি বলছি letter, documentation and changing advocates etcetera as of yesterday, এই তিনটে স্টেপ বাকি ছিল এবং কালকের আপডেট অনুযায়ী, ইয়েস্টারডে আগা মানে কালকের আপডেট অনুযায়ী তো আমাদের আর কোনো স্টেপ বাকি নেই, সমস্ত step complete, fifty out of fifty completed, hundred percent সমস্ত step complete. All obstacles all obstacles regarding funds, টাকা পয়সা সংক্রান্ত যা প্রবলেম ছিল সেগুলো সলভ হয়ে গেছে। এনি ডে, যে কোনো দিন we will receive the funds, আমরা যে কোনো দিন আমরা ফান্ড রিসিভ করতে পারি। And we will move forwards with payments and withdrawals, এবং আমরা তখন আমাদের পেমেন্ট সিস্টেম এবং উইথড্রল দেওয়া এইসব নিয়ে কাজে এগোবো। At most it will sit in bank a few days to get in the processing, এবং এটা ব্যাংকে আসতে কিছু সময় লাগবে, কারণ কিছু প্রসেসিং প্রসেসিং আছে, অনেক প্রসেসিং হতে হয়, তো সেগুলো করতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনারা একটা জিনিস অবশ্যই বুঝতে পারলেন যে এপ্রিল মাসে আমিও আপনাকে বলেছিলাম, আমার এখনও মনে পড়ে যে স্যার বলেছিলেন যে আমাদের এই কাজটা, টাকা ফেরতের কাজটা পঞ্চাশটা ভাগে ভাগ করা হয়েছে, যার মধ্যে সাতচল্লিশটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে, তিনটে স্টেপ বাকি, এবং কালকের আপডেট অনুযায়ী সেই তিনটে স্টেপও complete, fifty step hundred percent complete. টাকা যে কোনো মুহূর্তে আমাদের অনপ্যাসিভের অফিসিয়াল অ্যাকাউন্টে আসবে। অফিসিয়াল অ্যাকাউন্টে আসবে কবে সেটা কিন্তু বলেননি ডেট, স্যারও বলেননি, এবং এখানেও কোথাও লেখা নেই, কোথাও কোনো আপডেটস নেই। তো কেউ যদি আপনাকে ডেটের কথা বলে যে এই ডেটে আসবে এই ডেট, সেগুলো কিন্তু মিথ্যা কথা। আমি বাস এটাই আপনাদের মনে করিয়ে দিলাম। তো টাকা যে কোনো মুহূর্তে যে কোনো ডেটে আসবে। টাকা আসার পরবর্তীকালেই যে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে ঢুকবে তা নয়। উনি আশা করছি, এটা আমার ব্যক্তিগত মতামত, যে উনি নিশ্চয়ই আসবেন, মিটিং করবেন, বা উনি পপ আপ দিয়ে জানাবেন যে টাকা এসে গেছে কি কিছু খুশির খবর, যেহেতু এটা অবশ্যই উনি শেয়ার করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত বললাম। দেখা যাক আর কয়েকটা দিন, এতক্ষণ অপেক্ষা করেছি, এত দিন, এত মাস, এত বছর অপেক্ষা করলাম, আর কটা দিন অপেক্ষা করে দেখি। অবশ্যই টাকা যখন অ্যাকাউন্টে আসবে উইথড্রলও আসবে, বাস কিছু দিনের অপেক্ষা, কিন্তু কোনো ডেট নেই, বারবার বলছি কোনো ডেট নেই। Number two, second, additionally we have made incredible progress with payment processor. এর সাথে সাথে আমরা পেমেন্ট প্রসেসরের সাথেও আরও অনেক প্রোগ্রেস করেছি। Testing is under way, testing continuously চলছে। And we will end up with several to handle the volume, এবং আমরা আরও অনেক বেশি বেশি ভলিউম যাতে হ্যান্ডেল করতে পারি সেরকমভাবে সেট আপ করছি। এবং আমরা একটা অ্যাড করছি মার্চেন্ট, সাথে সাথে পিছনে আরও অনেক মার্চেন্ট অ্যাড করছি, ঠিক আছে, যাতে কোনো রকম প্রবলেম না হয়, আমরা এটা জিততে পারি। বোঝা গেল? সেকেন্ড আপডেট ছিল। নাম্বার থার্ড আপডেট, থার্ড কি বলা হচ্ছে, the quality of O Connect is amazing. ও কানেক্টের কোয়ালিটিটা খুবই খুবই সুন্দর। অ্যান্ড আপডেটেড ভার্সনস, ও কানেক্টের একটা আপডেটেড ভার্সনের মোবাইল অ্যাপ্লিকেশন খুব শীঘ্রই রিলিজ হবে, তো অবশ্যই জানিয়ে দেবো, আপডেট করে নেবেন অ্যাপ্লিকেশন ইনস্টল করা থাকলে। O Verify is almost done, O Verify প্রায় সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ও ভেরিফাইয়ের কথা যেটার জন্য আমরা আমরা অনেক বসে আছি, অনেক কাজ পেন্ডিং হয়ে আছে, তো সেই ও ভেরিফাই অলমোস্ট ডান হয়ে গেছে। And that will lead to introducing more products, এবং সেটা ও ভেরিফাইটা আরও হেল্প করবে যে আমাদের যে আরও প্রোডাক্ট আছে সেটা ইন্ট্রোডিউস করাতে আরও অনেক হেল্প করবে। Ash wants to tell us more, Ash sir অনেক কিছু বলতে চেয়েছিলেন আমাদের, but he can not right now, কিন্তু তিনি এখনই বলতে চান না সব কিছু, কারণ ওনার নিশ্চয়ই আরও কিছু কাজ তো ছিল, মিটিং মিটিং ছিল, উনি তাড়াতাড়িতে ছিলেন, নইলে এই দশ মিনিটের জন্য কি আর আসেন, আরও অনেক বেশি সময়ের জন্য উনি সচরাচর আসেন, তো সেই কাজ করার জন্য উনি তারপর বেরিয়ে যান। তো আরও অনেক কিছু বলতে চান, খুব শীঘ্রই দেখা হবে, এই সমস্ত কিছু মিটে যায়। অ্যাশ স্যার অনেক প্রেশারে আছেন, এই টাকা পয়সা ফেরতটা অ্যাশ স্যারের প্রথম লক্ষ্য, তাই জন্যই উনি মানে একদম কাজ করে যাচ্ছেন কন্টিনিউয়াসলি। নইলে প্রোডাক্ট লঞ্চের কথা অনেক আগে অনেক লিডার্স বলেছিল, তারেক তান্তাই ফান্তাই বলেছিল, কিন্তু অ্যাশ স্যার শোনেননি। যাই হোক, the absolute best of what we has not shown up yet, আহা কি লাইন। তো বললো যে অ্যাবসলিউট বেস্ট মানে আমাদের কোম্পানির মধ্যে যেটা সব থেকে সুন্দর, যেটা বেস্ট জিনিস, মানে হয় না সব কিছু যে একটা বেস্ট জিনিস, সেটা তো এখনো অবধি আপনারা জানেন না, আমি শেয়ারই করিনি আপনাদের সাথে। তো দেখা যাক সেটা কি জিনিস কি হয়, তার জন্য অপেক্ষা করতে হবে। আর কটা দিন টাকা নিশ্চয়ই আসবে অ্যাকাউন্টে, এবং এলে আমাদের অ্যাকাউন্টেও আসবে, পেমেন্ট হবে, সিস্টেম চালু হবে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে ছ আট মাসের ব্যাপার, এর মধ্যে আমরা অনেক স্ট্রং হয়ে গেছি, যা ভুল করেছি সেগুলো থেকে শিখে নিয়েছি, যা পেমেন্ট প্রসেসের প্রবলেম ছিল সেগুলো সলভ করে নিয়েছি। শুধু তাই নয়, তার সাথে সাথে আমাদের যে সিস্টেম আরও অনেক স্মুথ এবং অনেক বেশি ফ্লুয়েন্ট হয়ে গেছে। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you. Hmm.